তো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel guys. তো গাইস আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে 400 ডায়মন্ড একদম ফ্রিতে পাবেন, ঠিক আছে ভাইরা। সো গাইস আমি এবার আপনাদেরকে বলবো কিভাবে আপনারা এই 400 ডায়মন্ড ফ্রিতে পাবেন। তো আপনাদের এই 400 ডায়মন্ড ফ্রিতে পাওয়ার জন্য বেশি কিছু করতে হবে না, তো রুলসগুলো জাস্ট ফলো করতে হবে, ঠিক আছে। তো রুলসগুলো কী কী আমি কিন্তু এখন বলে দেবো সব রুলসগুলো। তো বেশি বেশি কিছু আপনাদেরকে পূরণ করতে হবে না। তো আমি বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনারা ঢোকেন তো দেখতে পারবেন এখন বর্তমানে আছে 900 প্লাস সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো বেশি বেশি কিছু করতে হবে না। এখন বাজে 10টার মতন, সকাল 10টা, তো রাত 10টা পর্যন্ত, রাত 10টার মধ্যে যদি আপনারা 1K subscriber তো ডান দিতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু আমি আগামীকাল অথবা দু একদিন পরে কিন্তু আমি এই 400 ডায়মন্ড কিন্তু গিভওয়ে করবো, ঠিক আছে। আর যদি না করতে পারেন, ঠিক আছে, তাহলে কিন্তু 1K special কোনো গিভওয়ে পাবেন না, 10K special তখন গিভওয়ে পাবেন, ঠিক আছে। তো এটাই আপনাদেরকে বলার ছিল। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন না সবাই সাবস্ক্রাইব করে দিন। এই 100 সাবস্ক্রাইবারের ভিতরে কিন্তু এই 100 সাবস্ক্রাইবার থেকে একেবারে 1000 সাবস্ক্রাইবারের ভিতরে কিন্তু আপনারা গিভওয়েটা পাবেন। তো যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই ফার্স্ট সাবস্ক্রাইব করেন গিভওয়ে পাওয়ার জন্য, ঠিক আছে ভাইরা। আর এই ভিডিওতে সবাই কমেন্ট করবেন, ঠিক আছে ভাইরা, সবাই কমেন্ট করবেন। এই কমেন্ট থেকে কিন্তু গিভওয়ে চুজ করার সম্ভাবনা থাকতে পারে। তো যারা যারা কমেন্ট করেন না সবাই কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন, নাইস ভিডিও, গুড ভিডিও, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যার কমেন্টটা সুন্দর হবে তাকে কিন্তু গিভওয়ে দেওয়ার সম্ভাবনা থাকতে পারে।